আরে আসো রাজু, বসো এখানে।
হ্যাঁ কাকু।
আর বলো রাজু, গ্রামে সবাই কেমন আছে? তোমার মা বোন সব ঠিক তো আছে না?
হ্যাঁ কাকু, সব ভালো আছে। গ্রামের সবাই তো আপনাকে খুব খোঁজে।
আচ্ছা।
হ্যাঁ, আরে আপনি গ্রামের স্টার যে।
হ্যাঁ ভাই, আমি তো গাঁয়ের স্টার ছিলামই।
একদম ঠিক বলছেন।
আচ্ছা শোনো, আমি তোকে কিছুক্ষণে আমার মালকিন থেকে মেলাবো। অ্যাকচুয়ালি মালকিনের যে হাজব্যান্ড ছিল না, কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে মরে গেছে। আর শোন, মালকিন তোকে কিছু জিজ্ঞেস করে বাস হ্যাঁই বলবি, আর বলবি মালকিন আমি ঘরের সব কাজ করে দিব। ঠিক করে বুঝে গেলি না?
বুঝেছি কাকু, বুঝেছি।
<laughs>
রামলাল, একটু ভেতরে আসো।
হ্যাঁ মালকিন। চল, মালকিন ডাকছে, তোকে আমি মালকিন থেকে মেলাচ্ছি। নমস্কার মালকিন।
নমস্কার।
মালকিন, এ আছে রাজু, আমার ভাইয়ের ছেলে। নমস্কার করো বেটা।
নমস্কার ম্যাডাম।
এখনই জাস্ট গাঁও থেকে এসেছে। ও আমি আপনাকে বলেছিলাম না কি একটা ছেলে আছে যে আপনার ঘরে সব কাজ করবে, ও এই আছে। আমার ভাতিজাও আর অনেক ভরসামন্দ। মালকিন, আপনি একে কাজে রাখতে পারেন, আপনার ঘরের সব কাজও করবে আর আপনারও অনেক সেবা করবে।
তো রাজু, তুমি ঘরে সব কাজ পারো?
হ্যাঁ ম্যাডাম, আমি পরিষ্কার করে নিই, আমি খাবার রান্না করতে পারি, আপনি যা বলবেন আমি করে নেব।
ঠিক আছে। তো রাজু, তোমার বিয়ে হয়ে গেছে নাকি এখনো কুমারা আছো?
জবাব দাও বেটা।
আরে না না, আমার মানেটা হলো তোমার যদি বিয়ে হয়ে থাকে তাহলে তুমি তোমার বউকেও এখানে নিয়ে আসতে পারো।
না না ম্যাডাম, আমি এখনো বিয়ে করিনি, এখনো বিয়ে হয়নি আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কোনো ব্যাপার না, যাও তুমি আমার জন্য এক কাপ জল আর ব্রেকফাস্ট নিয়ে আসো।
হ্যাঁ ম্যাডাম।
হুম।
রামলাল,
জি মালকিন।
খুব ভালো না?
মালকিন, আমি কিছু বুঝলাম না।
তোমার ভাগ্নে খুব ভালো।
জি ধন্যবাদ মেম সাহেব।
আর যদি সব কাজ অনেস্টলি করে তো তোমার মতন ওকেও পার্মানেন্ট করে নেব।
যেরকম আপনি বলবেন মালকিন।
তো রামলাল, তুমি এখন যাও, আমি তোমাকে পরে ফোন করে নেব।
জি মালকিন, আমি যাচ্ছি, নমস্কার।
রাজু,
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
একটু শ্যাম্পু নিয়ে আসো তো।
হ্যাঁ নিয়ে আসছি Madam, shampoo।
Thank you Raju. আসতে এত দেরি কেন হলো?
ও ম্যাডাম, আমি কাপড় গুছাচ্ছিলাম, তাই একটু সময় লাগে গেল।
ঠিক আছে, কোনো ব্যাপার না। তো রাজু, আজকে খাবারে কি বানিয়েছো?
পুরি খুব সুন্দর, আমার হাতের টেস্টি পাঞ্জাবি সবজি।
আরে পাঞ্জাবি সবজি! তুমি জানো পাঞ্জাবি সবজি আমার ফেভারিট আছে। আমি যখনই হোটেলে যাই তখন পাঞ্জাবি সবজি অর্ডার করি।
ম্যাডাম, আজ আপনি আমার হাতের সবজি খাই দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনি হোটেলের সবজি ভুলে যাবেন।
আচ্ছা, দেখছি তাহলে। রাজু, তোমার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। আর রাজু, আমি তোমাকে বলছিলাম।
এক মিনিট ম্যাডাম, মার ফোন এসেছে, মনে হয় কিছু কাজ আছে।
কোনো ব্যাপার না, তুমি ফোনটা উঠিয়ে নাও, আমি ততক্ষণ ফ্রেশ হয়ে আসছি।
হ্যাঁ মা, বলো কি কাজ আছে?
তো রাজু, তুমি তো খাবারটা অনেক ভালো বানিয়েছো, একদম টেস্টি আর অনেক ভালো।
<laughs> Thank you madam. আমি আপনাকে বলেছিলাম না আপনাকে আমার হাতের খাবার খুব ভালো লাগবে।
<laughs> ऐसे রাজু, তুমি যেটা বলেছো তুমি ওটা করে দেখিয়েছো।
ধন্যবাদ ধন্যবাদ।
তো রাজু, তোমার কাজও ভালো আর তুমিও খুব ভালো।
কি মানে আমি কিছু বুঝতে পারলাম না।
আরে না না রাজু, আমি মজা করছিলাম। আমি কি এবার তোমার সাথে মজাও করতে পারবো না?
না না না, এরকম কোনো ব্যাপার নাই, আপনি খান না। আপনি খাচ্ছেন না কেন? নিন অল্প।
আরে না না রাজু, আমার হয়ে গেছে।
আর আমি তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
তুমি জানো, আমার বর মরে যাওয়ার পর আমি প্রথমবার এত পেট ভরে খাবার খেয়েছি। তোমার আসার পর এই ঘরে খুশি এসছে। তোমার অনেক অনেক thank you.
Madam, আপনি কীরকম কথা বলছেন? এটা তো আমার কাজ। যদি আমি আমার কাজ ভালো করে না করি তো কে করবে? ঠিক বলছি না?
একদম ঠিক বলেছ। আচ্ছা আমি যাচ্ছি, তুমি খাবার খেয়ে নেও।
হুম। বলছি তোমার দিব্যি খেলে আমি বড় শান্ত, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
রাজু,
হ্যাঁ ম্যাডাম।
এক গ্লাস জল নিয়ে আসবে?
হ্যাঁ নিয়ে আসছি ম্যাম। পড়লে মনে তোমাকে আর কে আমার সে রাখে। ম্যাডাম জল।
হ্যাঁ, thank you Raju. জানি না আজ সকাল থেকে পাটা কেন এত ব্যথা করছে।
ম্যাডাম আমি আপনার পা মালিশ করে দেবো?
না না রাজু, তুমি কেন টেনশন নিচ্ছ?
এতে কোন বড় কথা আছে, আপনি পা ঠিক করুন। আরে করুন করুন করুন। ম্যাডাম এখন কেমন লাগছে?
আস্তে আস্তে ঠিক লাগছে।
হ্যাঁ।
তো রাজু, তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ ম্যাডাম, আমাদের বাড়িতে না আমি, আমার মা, আমার দুটো বোন, আর কি আছে না, বাবা তো অনেকদিন আগেই চলে গেছে, তো বাড়ির সব কিছু আমাকেই করতে হয়।
কোনো ব্যাপার না রাজু, যদি কোনো দরকার পড়ে তুমি আমাকে এসে বলবে।
হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ কাকু বলুন।
কাকু, আমি কতবার মানা করেছি আমার এখন বিয়ে করার ইচ্ছা নাই, তাও আপনি বারবার কেন জোর করছেন? কাকু, আমি বলছি না, আপনি মাকেও বলে দিন ফোন করে। হ্যাঁ, আমি রাখছি ফোন। হ্যাঁ।
আরে বাবা রে, এত রাগ! রাজু, তোমার এত রাগও হয়?
<laughs> এরকম কোনো ব্যাপার নাই ম্যাম, কিন্তু এরা বুঝে না আমার কথা। আমি কতবার বলেছি আমি বিয়ে করব না, করব না, করব না, তাও আমাকে জোর করে।
তো রাজু, তুমি বিয়ে কেন করে নিচ্ছ না? তোমার বয়স হয়ে গেছে।
ও মানে ম্যাডাম, ম্যাডাম কুকার সিটি মারছে, মনে হচ্ছে চাল রেডি হয়ে গেছে, আমি এক্ষুনি আসছি।
আরে রাজু, আরে রাজু শোনো তো। আরে রাজু কাজের মানুষ আছে, আমার এর ব্যবহার অনেক ভালো লেগেছে। রাজু, গিয়ে দরজাটা খোলো।
হ্যাঁ ম্যাডাম। কাকু, আপনি এত সকাল সকালে? আসুন আসুন।
মালকিন, এটা আমাদের নতুন প্রজেক্টের ফাইল, এটাতে আপনি সাইন করে দেন, আগের প্রসেস আমি করে দিব।
রামলাল, এই নতুন প্রজেক্টের সাইন রাজুর থেকে নাও, কারণ আজ থেকে আমি ওকে এই প্রজেক্টের ম্যানেজার ডিরেক্টর বানিয়েছি।
কি মালকিন, আপনি এটা কি বলছেন? আরে রাজু এই প্রজেক্টের ডাইরেক্টর কি করে হতে পারে? আপনি হোশে তো আছেন?
রামলাল, তুমি অনেক জিজ্ঞাসাবাদ করো কেন? আমি যেরকম বলেছি সেরকমই করো।
ঠিক আছে মালকিন, বুঝে গেলাম। রাজু, তুই চল আমার সঙ্গে, চল।
ওয়ে, এসব কি চলছে রাজু? তুই মালকিন কি কিছু বললি তো না? সত্যি সত্যি বল, নালে তোর কিন্তু খেয়ার নেই।
আরে কাকু, আমিও কিছু জানি না। আরে এসব কি চলছে আমি কিছু বুঝতে পারছি না। কীরকম প্রজেক্টর, কীরকম ডাইরেক্টর, এসব সম্বন্ধে আমি কিভাবে জানবো?
ও, তোর কাজ হয়ে গেল, এখন তুই অ্যাশ কর বেটা।
আরে ও কাকু, কি মজা করব, আমি কিছু বুঝতে পারছি না।
আরে তোর বোঝার দরকার নেই, যেরকম যেরকম আমি বলি তেরকম তেরকম তুই করতে যা, বুঝলি না আমি কি বলতে চাই?
বুঝতে পারছি, বুঝতে পারছি কাকু।
হুম, গুড বয়। লাগছে তোর লটারি বেরিয়ে গেল। চল, আমি তোকে কল করব, তখন সাইন করতে টাইম থেকে এসে যাবি। যাচ্ছি আমি।
ঠিক আছে। ইয়া।
হ্যালো,
মালকিন, আমার ভাতিজা অনেক ভোলা, আর আমি জানি কি আপনার এই নতুন প্রজেক্টে অনেক বড় ফ্রড হবে। যদি কিছু হয়ে গেল তো আমার ভাতিজাকে কে বাঁচাবে?
মনে হচ্ছে আজকাল তোমার কথা একটু বেশি বাড়ছে না? দেখো, আমি রাজুকে এই জন্যই প্রজেক্টে দিয়েছি কারণ ও গরিব ঘর থেকে, আর এমনিতেও আর কারোর বাড়িতে ঝাড়ু পোছা করার থেকে এর থেকে ভালো ও জেলের মধ্যে থাকুক। আর এমনিতেও কাজ শেষ হওয়ার পরে আমি ওকে ছাড়িয়েও নেব আর কিছু টাকাও দিয়ে দেবো, ঠিক আছে?
কি? আরে না না মালকিন, আপনি এই প্রজেক্টে অন্য কারুর সাইনটা নিয়ে নেন, আমার ভাতিজাকে ছেড়ে দাও প্লিজ।
রামলাল, যেটা আমি বলছি সেটাই করো, নয়তো তোমাকেও এর সাথে জেলে পাঠিয়ে দেবো আর ওখানে গিয়ে চাকরি ঘোরাতে থাকবে।
আরে না না মালকিন, এরকম করবেন না প্লিজ। আপনি যা বলবেন ওটাই আমি করব। আমি আপনার কাছে হাত জোড়ছি প্লিজ।
এখন আসলে না তুমি তোমার নিজের লাইনে। ঠিক আছে, এখন ফোন রাখো।
জি।
এটা তো কাকুর নাম্বার। মানে ম্যাডাম এই প্রজেক্টে সাইন করায় আমাকে ফাঁসাতে চাচ্ছে, কিন্তু আমার নামও রাজু। ম্যাডাম, আপনি এতদিন থেকে আমার ভদ্রতা দেখেছেন, কিন্তু এখন আপনি দেখবেন আমার আসল রূপ। ছাড়বো না আপনাকে।